আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি পানছড়ি। দেখুন পানছড়ি সৌন্দর্য, দেখেন পাহাড় থেকে ভিডিও করছি। দেখুন চারিপাশে কত সুন্দর পাহাড় পর্বত। দেখুন এডিট করতে একটু ডিস্টার্ব হয়ে গেছে। দেখুন আমরা সামনের দিকে এগোতেছি, ভিডিওটা একটুখানি খারাপ হয়ে গেছে এডিট করতে গিয়ে। দেখুন আমার সামনে দিয়ে বাইকাররা যাতেছে। দেখুন সামনে ঘর দেখা যাচ্ছে পাহাড়ের উপরে। পানছড়িতে খালি পাহাড় আর পাহাড়। দেখুন মেঘ ঢাকা পাহাড়। দেখুন মেঘ আর মেঘ, এর মাঝখানেই আমরা। দেখুন রোদ, সূর্যটা দেখা যাচ্ছে আমাদের মাথার উপরে। দেখুন কত সুন্দর কাশফুল। দেখুন রাস্তার কোল ঘেঁষে কাশফুল।
না না না, এটা করুন।
আমরা এই মুহূর্তে পাহাড় থেকে একটু নিচে নামতেছি। দেখেন ঢালু রাস্তা। এখন পাহাড় থেকে নিচে নামতেছি একটু ঢালু রাস্তাতে। এখন আমরা এই মুহূর্তে চাঁদের গাড়িতে আছি, চারিপাশে ভিউ দেখতেছি বন্ধু বান্ধব মিলে। দেখুন কত সুন্দর গাছগাছালি পাহাড়ের উপর দিয়ে, উপরে মেঘ, প্রায় মেঘের কাছাকাছি আমরা আছি। দেখুন দেখুন আমরা নামতেছি পাহাড় থেকে। পাহাড় থেকে নামার সৌন্দর্য। আমরা এই মুহূর্তে চাঁদের গাড়িতে আছি। দেখুন পাহাড় দেখলে আর মন ভরে যায়। দেখুন আমরা পাহাড় থেকে নিচে নামতেছি। দেখুন ওই যে দেখা যায় মেঘলা আকাশে যে বাড়ি। দেখছেন পাহাড়ি মানুষের জীবন এরকম সুন্দর। দেখুন মেঘ, গাছপালা।
ভিডিওটা এডিট করতে গিয়ে নষ্ট করে হয়ে গেছে। দেখুন ছোট্ট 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 পাহাড়ের উপর দিয়ে ঘর বাড়ি। দেখুন পাহাড়, দেখুন কত উঁচুতে আমরা এই মুহূর্তে আছি। চারিপাশে মেঘ, দেখুন কত উপরে আমরা আছি। দেখুন এখানে ঘাস লাগিয়েছে, এই দেখুন কত নিচু এলাকা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার সামনে কত মেঘ, মেঘ যেন আমরা হাত দিয়ে ছুঁতে পারছি। এখন ঘর বাড়ি। আমরা এই মুহূর্তে পানছড়ি থেকে বাসার দিকে রওনা দিচ্ছি। দেখুন পাহাড় থেকে নামতেছি, কত সুন্দরভাবে নামতেছি। সৌন্দর্য একবার দেখেন আপনারা। দেখেন।